প্রতিদিন প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে হয়তো আপনি অনেকবার হেঁটে গেছেন, হয়তো আগামীতেও এই রাস্তা দিয়েই হাঁটবেন, কিন্তু এমন একজন মানুষ এই রাস্তা দিয়ে মানুষের ভিড়ে হেঁটে আসতেন এই বাড়িতে। হ্যাঁ, অবশ্যই ভাবছেন আমি কার কথা বলছি। তিনি হচ্ছেন স্বাধীনতা সংগ্রামের মূর্ত প্রতীক। হ্যাঁ, ঠিক ধরেছেন, নেতাজী সুভাষ চন্দ্র বসু। নেতাজী সুভাষ চন্দ্র বসু এই বাড়িতে আসতেন স্বাধীনতার ঠিক আগে। আমরা এই বাড়িতে যে তিনি আসতেন, সেই বাড়িরই একজন সদস্য তরুণবাবু, তার কাছ থেকে আমরা জানব যে নেতাজী সুভাষ চন্দ্র বসু কিভাবে এই বাড়িতে আসতেন, কি করতেন, সেই সমস্ত বিষয়টা আমরা তরুণবাবুর কাছ থেকে জানব। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ তরুণবাবু, আমরা শুনেছি নেতাজী সুভাষ চন্দ্র বসু এই বাড়িতে আসতেন।
আপনি ঠিকই শুনেছেন। আমার ঠাকুরদা ডক্টর ললিতমোহন বিশ্বাস পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাল ক্যালকাটা কর্পোরেশনের চিফ হেলথ অফিসার ছিলেন। সেই সময় নেতাজি একাধিকবার এই বাড়িতে এসছেন তার সঙ্গে বিভিন্ন রকম পরামর্শ করতে।
আচ্ছা, নেতাজী সুভাষ চন্দ্র বসু যখন এই বাড়িতে আসতেন, কিভাবে তিনি আসতেন, তার তার জেস্চার পোস্চার কিরকম ছিল? কারণ তিনি প্রচণ্ডভাবে তো দীর্ঘদেহী ছিলেন, তিনি কিভাবে আসতেন সেটা যদি আপনি একটু দেখান।
হ্যাঁ, আমাদের বসবার ঘরটা ছিল দোতলায়। এই রাস্তা দিয়েই, এই সিঁড়ি দিয়েই উনি উঠতেন এবং এই সিঁড়ি দিয়ে উঠে আমাদের যে আমাদের প্রথমেই যে ঘর আছে সেটাই ছিল আমাদের ড্রয়িং রুম, বসবার ঘর। আর এখানে যে ড্রেসিং টেবিল দেখছে সেটা সেই সময়কার, মানে যখন নেতাজি আসতেন সেই সময় থেকেই এই ড্রেসিং টেবিলটা আছে। এই যে হুকগুলো দেখছেন, এই হুকে উনি তার টুপিটা রেখে এই আমাদের যে সামনে যে প্রথম ঘরটা আছে এই ঘরে উনি এসে বসতেন। এটাই আমাদের ছিল বসার ঘর।